সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা শেষ সময়ে রয়েছি ফাসিলাডাঙ্গা হাটের। কিছুক্ষণের মধ্যে কিন্তু হাট ভেঙে যাবে। তা আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনের মাধ্যমে দেখাতে চাই যে আসলে বিক্রেতারা কেমন দাম পাইলো, ক্রেতারা কেমন দামে কিনলো, বিক্রেতারা আজকে বিক্রি করে কি পরিমাণ খুশি, কি পরিমাণ স্যাটিসফাইড, ক্রেতারা কিনে কি পরিমাণ স্যাটিসফাইড, সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল ছয় জুলাই দুই হাজার বাইশ বুধবার, একদিনই বসে, বুধবারে বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে হাট। দাম বললেন চাচা? কত বললেন?
দশ হাজার টাকা বাড়া।
এক লাখ দশ।
এক লাখ দশ।
এক লাখ দশ, এই যেটা এক লাখ দশ বলছে। দুই বলতে কত চাইলেন আপনারা? বাইশ। দশ এবং বাইশ, এই দেখছেন দশ এবং বাইশ। ভাই আপনার কি বাড়ির?
বাড়ি ভাই, বাড়ি বাড়ি বা ব্যবসা করি আমি, বাসা বাসা থাকে।
কয়টা পালছিলেন এই বড় বড়? ব্যবসাও করেন। তো আজকে কেমন পাইলেন বলেন তো আমাদের?
বাজারটা বাজারটা মোটামুটি আছে ভাই।
হ্যাঁ, মোটামুটি আছে। খুশি খুশি?
হ্যাঁ, খুব খুশি ভাই।
কয়টা বিক্রি করলেন?
পাঁচটা বিক্রি হয়েছে ভাই, তিনটা আছে।
পাঁচটা। পাঁচটা বিক্রি হয়ে গেছে। পাঁচটা কেমন বের হলো ভাই?
হ্যাঁ,
কত টাকার মতো বের হইলো?
আমার আমার পঁচিশ হাজার পাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার। তাহলে তো খুবই হ্যাপি। ঠিক আছে, অনেক ভালো ব্যবসা হয়েছে আজকে। আচ্ছা দেখছেন, এই যে দেখছেন, তার মানে এখানে বিক্রেতা হ্যাপি। আবার যে এই পাশে একটা দেখছি, এ রে বাবা, এ যে আমাকে ঢিসাইতে আসতেছে, এটা দাম দর চলছে।
ওই দাম কত হয় না?
কত দিলেন চাচা, কত দিলেন?
হ্যাঁ দিবে দিবে, দীঘাজার কিনা গোটা
বিরানব্বই। বিরানব্বই।
বিরানব্বই। আর কত চাইলো ভাই?
এই একশো দশ।
একশো দশ আর বিরানব্বই, একশো দশ এবং বিরানব্বই।
একশো দশ
এই দেখছেন, একশো দশ এবং বিরানব্বই। এই যে এইটা দাম দর চলছে
আচ্ছা তিন হাজার দেবো না,
তিন হাজার মানে তিরানব্বই।
একশো তিন। না না
ও কত বলছে? একশো তিন।
নিয়ে যান
আবার কি বোন নেওয়া যায়?
ব্রত এই থেকে
চাচা কত বললো, কত বললেন? তিরানব্বই। আর চাইলেন আপনি?
একশো পাঁচ।
একশো পাঁচ।
যা যা যা
চুরানব্বই আর একশো পাঁচ। আচ্ছা ভাই, ভাই আমাদের একটু ধারণা দেন তো, আজকে কতগুলা বিক্রি করলেন ভাই?
ফেলান দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আজ একটা গরু বিক্রি করিনি না,
একটাও বিক্রি করতে পারেন নাই? তাহলে আজকে কোনো ব্যবসায় হয় নাই
গরু সব ঘুরে যাবে, কালকে রেল বাজারে বেচবো।
রেলবাজারে? আজকে কয় জোড়া নিয়ে আসছেন? কতগুলা?
দুই জোড়া চারটা সবগুলো আছে না, বিক্রি বিক্রি হয় না।
সবগুলাই আছে, বেচা বিক্রি কিছুই হলো না, তাহলে কি মানে অসন্তুষ্ট?
অসন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখছেন, আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটাও দাম দর চলছে।
ফুটাল জালে সাড়ে ফুটাল হবে না ভাইয়া, ফুটাল ঝালি যাম, ফুটাল ঝালি যাবে।
কোটাল ভাঙ্গা, কোটাল কোটাল তো বুঝি না আমরা, একটু বাংলায় বলেন তো।
নব্বই বাকি নব্বই চামড়া ফাঁক আছে
নয় হাজার নব্বই হাজার সাত এই সাত আট চাইছি
আর নব্বই হাজার চাইলেন না, কত বললো?
না, তিন হাজার কম একশো চাইছি, সাতানব্বই।
তিন হাজার কম একশো সাতানব্বই,
হ্যাঁ
আচ্ছা দু হাজার কম নব্বই থেকে দেবো পরে
আর দুই হাজার কম নব্বই থেকে।
এই হবে
নব্বই যা।
চাচা কিনছেন কার জন্য?
ওই যে কালকে পার্টি একটা আসে চট্টগ্রাম থেকে, Dhaka থেকে, চার ছটা মাল কুরবানি নিয়ে যাবি তো বাবা, উনি আমাকে কিনে রাখতে বলছে, কাল সকাল আসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, উনি আসে নাই, উনি কালকে এসে নিয়ে যাবে, আর আপনি এর জন্য কিনতেছেন।
জি আজকে গাড়ি গাড়ি চলবে। জি
আচ্ছা আচ্ছা, তো কেমন আজকে বাজার পাচ্ছেন বলেন তো?
বাজারটা আজকে নরমে আছে বাবা, নরম পাটি কম তো নরমে আছে।
নরমে আছে, পাটি কম, এই জন্য নরমে মনে হচ্ছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনি কি আপনার ব্যবসার জন্য বিক্রি করলেন?
ব্যবসা যদি চার পাঁচটা মাল আনছিলাম বেচি বেচা হয়েছে, হয়েছে পাঁচ সাতশো কোটি গেছে পারে, পাঁচশো টাকা বেশি দিকে নেই বলে আমদানিটা বেশি তো, গাড়া কম বসে ডাকি ডুকি মানে কি আসলে করতে মানে খুব আলো গোটে বেছিলাম পাঁচ সাতশো কোটি গেছি আর কি।
বেচা হয়ে গেছে। তাহলে কেমন পাইলেন আপনার যেগুলো বিক্রি করলেন? পাঁচ সাতশো করে, খুব বেশি টিকে নাই। আচ্ছা, আমদানি বেশির জন্য। আচ্ছা আচ্ছা, পাঁচ সাতশো করে টিকেছে, বেশি করে টিকে নাই না?
না না না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এইগুলো কিনতেছেন, আসেন আর কোনগুলা কিনতেছেন, আমরা একটু আছি আপনার সাথে, দেখি। এখানে একটা দেখছি, আমরা এটাও তথ্য দিতে চাই।
এটা কত পড়বে একদম বা একদম তাহলে আমার হ্যাঁ কত হয়েছে? হ্যাঁ
একদম
এটা তোমার, হ্যাঁ এটা কত পড়বে? আচ্ছা এটা কত হাত করে তাহলে বুঝাও, আমি জোড়া নিয়ে পাবো
এটা পঁচিশ টাকার দাম
তাহলে বাবা এটা একশো ভাঙা যাবে?
নাই।
হ্যাঁ
এটা কোন গরু দেবো
একশো ভাঙাইতে বললেন, আর কত চাইলো চাচা? কত চাইলো?
তাহলে ও দশ হাজার
দশ হাজার। আর একশো ভাঙাতে। দেখছেন এই যে কানে মুখে কথা হচ্ছে।
দেবো,
না।
আচ্ছা ভাইজান, আমাদের একটা তথ্য দেন তো, হাট তো শেষের দিকে, তো আজকে কেমন ব্যবসা হলো আপনাদের?
কোন ভাই? হ্যাঁ হ্যাঁ হয়েছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ মনে করেন গরু আনছিলাম নয়টা, পাঁচটা বেশি চারটে আছে,
কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন? হ্যাঁ, চারটা আছে, পাঁচটা বিক্রি করছেন, চারটা আছে।
চারটে আছে
পাঁচটাতে কেমন ব্যবসা হয়েছে?
হবে হালকা পাটিটা নিয়ে আজকে হালকা
হয়েছে
হয়েছে হয়েছে, হালকা পাতলা হয়েছে, মানে সন্তুষ্ট তো আজকে?
হালকা পাতলা হবে হয়েছে আর কি।
না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তাহলে এটা লাস্ট কত চাইলেন? দশ হাজার। আর আপনি বললেন কত চাচা?
পঁচানব্বই
পঁচানব্বই আর দশ, এই যে এইটা এইটা। আচ্ছা আমার আর একটু ধারণা দেন তো, এই যে কুরবানির কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
বাইশ তেইশ কোচ চব্বিশ এখানে আছে।
বাইশ তেইশ চব্বিশ এরকম, এটা কেনার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ চব্বিশ কেনার উপর দেবো বা
আচ্ছা আচ্ছা, বাইশ তেইশ চব্বিশ, তাহলে মোটামুটি কমেই বলা যায়, কমে আছে না?
কমে আছে, কমে আছে, কমে আছে, কমে আছে বাড়ি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে একটা দেখছি,
ফিস দাম বেচা কিনা আশি আশি ভাঙে, আশি ভাঙে দু এক কথা করা যাবে?
আশি আশি ভেঙে। আর কত কত চাইলেন আপনারা? কত?
বিরানব্বই নব্বই হাজার দু হাজার বিরানব্বই হাজার দু হাজার কম আশি,
বিরানব্বই আর আশি ভাঙে। এই যে বিরানব্বই এবং আশি ভাঙে,
দু হাজার কম আশি দেবো।
আশি বলছে, দুই হাজার কম আশি আর বিরানব্বই। এই যে এইটা দাম দর চলছে আর কি, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ভাই কি অবস্থা বলেন তো, কত পর্যন্ত দাম উঠছে?
ভাই আর নয় পর্যন্ত করতে ভাই,
নয় পর্যন্ত। আর আপনারা কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি সতেরো।
সতেরো আর নয়। দেখি কি অবস্থা। কত বললেন?
বুড়া বুড়ি দাও একশো যা।
একশো।
দিব
একশো বলছে চাচা। কত চাইলো আপনার কাছে লাস্ট?
আঠারো হাজার ষোলো হাজার।
ষোলো হাজার। একশো আর একশো ষোলো, এক লাখ দুই পর্যন্ত বলছে। তাহলে কি এখন পর্যন্ত হয়নি চাচা?
না, ওই যে দাম দাম যদি না পড়ে তো মাল নিলে আমরা তো কালকে হাটা জাল বাড়ি নেবো, কালকে কালকে পাড়ি তো কালকে আসবে।
হ্যাঁ, না না না, কালকে কিনবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি পোতা পাতা এখন কিনতাম বলে পোতা তো হয় না, এখন বেশি দাম চার্জ তো কালকে হাটে এলবাড়ি এলবাড়ি নিবো, এলবাড়ি নিয়ে ছাড়ি দেবো।
বেশি দাম চাচ্ছে, কালকে হাটে কিনবেন। মানে শেষের দিকে যদি হয় তাহলে কিনবেন, নাহলে কালকে কিনবেন।
হ্যাঁ আশি ঘন্টা আরও যদি মনে যায় চার পাঁচটা বললে তো বলিনি, কালকে আবার কিনবো আর কি।
আর বললে তো বললেন, নাহলে কালকে কিনবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে আরো দুই একটা দেখি তো এইগুলা কি অবস্থা, কেমন কি দাম বলে। এই যে এই পাশে একটা দেখছি,
কত বার একদম বেচা কিনা কত?
একশো বারো চাওয়া, নব্বই পর্যন্ত বলছে। এই দেখছেন, একশো বারো চেয়েছে, নব্বই পর্যন্ত বলছে। দুই হাজার বলতে কত? বিরানব্বই।
হ্যাঁ বাকি না একশো আট দাম। এই ব্যাগে কত? চার হাজার টাকা দাম পাবো, নেবো
কত বললেন? চার বলতে চুরানব্বই।
চার হাজার চুরানব্বই
আর ভাইয়া কত কত চাইলেন আপনারা?
আট হাজার
আট হাজার, তো অনেক টাকা ডিফারেন্স। তাহলে এখনো পর্যন্ত হলো না, আশা করা যায় যে হবে।
না পারি ও হবে আসি তো গরু ঘন্টা খানেক আরও আসি, যদি দিতে চাও হয়তো হবে, নাহলে কালকে হাটে নিব।
আচ্ছা, হয়তো হবে, নাহলে হবে না। আপনি তো কেনাকাটার সাথেই রিলেটেড। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা আপনার।
জি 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 নাম্বারটা zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাস এই ব্যাগ আছে।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ভাই আজকে কতগুলা বিক্রি করলেন?
এটা ধরি দুইটা ভাই, এটা তো গেল না।
ও গেল না, একটাই আটকে আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব
কেমন পাইলেন আজকে বলেন তো?
ঘাটতি আছে ভাইয়া,
ঘাটতি আছে, লসের দিকেই বেশি, লসের দিকেই বেশি যেটি বলছে।
ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। কিনতে চাচ্ছেন মানে কুরবানির জন্য?
কিনতে চাচ্ছি, এখন দাম যে কত কুরবানিতে।
হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো বলেন তো?
হ্যাঁ, মনে হলো যে দেখি দুটা কিনবো, তো একটা কিনছি, একটা কিনছি,
একটা কিনছেন? আচ্ছা আচ্ছা, আর একটা কিনবেন?
আর একটা কিনবো, ওই যে গরুটা বান্ধা আছে ওই ওইটা কিনছি।
হ্যাঁ, ওটা কিনছেন। তো রেটটা কেমন পাইলেন?
ওটা কিনছি তিরাশি হাজার।
তিরাশি, মানে রেটটা নিয়ে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, আরো একটা কিনবেন, ঠিক আছে।
আর একটা কিনবো, এটা যদি নিতে পারি একদম আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার কুরবানি কবুল করুক। আচ্ছা আচ্ছা, পছন্দের গরুই তো হ্যাঁ কিনছেন, ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
হ্যাঁ পছন্দ পছন্দ।
দর্শক শ্রোতা দেখছেন যে শেষ সময়ে চলছে কেনা বেচা।